দর্শক, চলমান ইরানইসরায়েল তুমুল উত্তেজনাকর হামলা, পাল্টা হামলা, ধ্বংসযজ্ঞের মধ্যেও একটি শব্দ আমরা খুব করে এই সংবাদে শুনে থাকি, সেটা হলো ব্যালিস্টিক মিসাইল। আমরা ভারত পাকিস্তান যুদ্ধের সময়ও দেখেছি যে ব্যালিস্টিক মিসাইল এই শব্দটা বহুল প্রয়োগ, ব্যালিস্টিক মিসাইল যে সমরাস্ত্র, তো সেটা যে আসলে কি, এটাই আজকে আপনারা মানে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয় একটি প্রজেক্টাইল থেকে। এই প্রজেক্টাইলটি মাটিতে বা কোনো সামরিক ট্রাকের ওপর স্থাপিত হতে পারে। সাগরে সাবমেরিন থেকেও এটি ছোড়া যায়। কামান যেভাবে গুলি ছোড়ে, অনেকটা সেভাবে প্রজেক্টাইল থেকে ছোড়া হয় ব্যালিস্টিক মিসাইল। সাধারণত দূরের target এ আঘাত হানতে এটি ছোড়া হয়। এখন পর্যন্ত যেসব দেশ ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে সক্ষম হয়েছে তাদের মধ্যে রয়েছে যুক্তরাষ্ট্র, রাশিয়া, ফ্রান্স, ব্রিটেন, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, তাইওয়ান, ভারত, পাকিস্তান, ইরান, ইসরায়েল, মিশর, সিরিয়া, তুরস্ক, ইউক্রেন ও আর্জেন্টিনা। একটি বল উপরে ছোড়ার পর সেটি আবার যেভাবে মাটিতে নেমে আসে, ব্যালিস্টিক মিসাইল ঠিক এই পদ্ধতি অনুসরণ করা হয়। এটির শক্তি যোগায় একটি রকেট ইঞ্জিন। BallisticMissile ছোড়া হয় সোজা উপরে, পৃথিবীর বায়ুমণ্ডলের একেবারে উপরিভাগে। বায়ুমণ্ডল ছাড়িয়ে এটি উঠে যায় মহাশূন্যে, তারপর অন্যান্য অংশ থেকে ওয়ারহেডটি বিচ্ছিন্ন হয়ে যায় এবং মাধ্যাকর্ষণ শক্তির টানে অসম্ভব দ্রুত গতিতে নেমে আসে ভূমিতে। এই ওয়ারহেডই হচ্ছে মিসাইলের মূল অংশ, অর্থাৎ বিস্ফোরক। তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের মধ্যে দশ হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে এগুলো। বিশেষ করে আকাশ থেকে নিচে পড়ার সময় এটি অসম্ভব দ্রুত গতি পায়। দ্রুত গতির কারণে এয়ার ডিফেন্স সিস্টেমের পক্ষে ব্যালিস্টিক মিসাইল প্রতিহত করা কঠিন। কোন কোন ব্যালিস্টিক মিসাইল প্রতি সেকেন্ডে পাঁচ হাজার মাইল পর্যন্ত ছুটতে পারে, যে কারণে এটিকে বর্তমান সময়ের সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্রগুলোর একটি হিসেবে বিবেচনা করা হয়। অনেক ব্যালিস্টিক মিসাইল একসাথে অনেকগুলো ওয়ারহেডও থাকতে পারে, যা একই সাথে ভিন্ন ভিন্ন লক্ষ্যে আঘাত হানতে পারে। GPS গাইডেড সিস্টেম না থাকায় এটি নির্ভুলভাবে target এ আঘাত হানতে পারে না। এটি হচ্ছে এই ব্যালিস্টিক মিসাইলের একটি নেতিবাচক দিক বা একটি দুর্বল দিক আপনারা বলতে পারেন। যে কারণে ব্যালিস্টিক মিসাইল ছোড়া হয় বড় কোনো জায়গা লক্ষ্য করে, যেমন কোনো শহর বা সামরিক ঘাঁটি এমন কিছু, যাতে target এর আশেপাশে আঘাত হানলেও ধ্বংস করতে পারে কাঙ্ক্ষিত বস্তু। রেঞ্জের উপর ভিত্তি করে ব্যালিস্টিক মিসাইল চার ধরনের হয়ে থাকে। স্মল রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল, যার পাল্লা হচ্ছে তিনশো থেকে এক হাজার কিলোমিটার পর্যন্ত। মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের পাল্লা এক হাজার থেকে সাড়ে তিন হাজার কিলোমিটার। ইন্টারমিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইলের পাল্লা হয় সাড়ে তিন হাজার থেকে পাঁচ হাজার কিলোমিটার পর্যন্ত।
এর সবচেয়ে দূরপাল্লার ব্যালিস্টিক মিসাইলকে বলা হয় আইসিবিএম বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বলা হয় একে। এর পাল্লা হয় সাড়ে পাঁচ হাজার কিলোমিটার থেকে পঁচিশ হাজার কিলোমিটার পর্যন্ত। মূলত বিশ্বের যে কোনো প্রান্তে আঘাত হানার লক্ষ্যেই আইসিবিএম তৈরি করা হয়। শত্রুর অবস্থান যত দূরেই হোক, সেখানে পারমাণবিক বোমা ফেলতে এই মিসাইল সবচেয়ে কার্যকর হাতিয়ার, যে কারণে উত্তর কোরিয়াও যুক্তরাষ্ট্রের ভূখণ্ডে আঘাত হানার হুমকি দিতে পারে। উল্লেখ করা যায় যে ক্রুজ মিসাইল ছোড়া হয় অল্প দূরত্বের target এ, এটি নিখুঁতভাবে আঘাত হানতে সক্ষম, যেমন কোনো ট্যাঙ্ক, গাড়ি বা কারো বেডরুম। আন্তর্জাতিক বিশ্বের নানা প্রসঙ্গ, নানা ঘটনার বিশ্লেষণ এবং তথ্য জানতে আপনারা সঙ্গে থাকুন Update with Sakib এর। সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে শেয়ার করুন।